আগে একটা সময় ছিল যখন আমরা সব সময় ছাদের ভিডিও দিতাম, সব সময়, কারণ ছাদে এসেই আমরা মূলত ভিডিও বানাইতাম। বাসার ভিডিও তখন অনেকে কইতো যে আপনারা সারাদিন ছাদে ভিডিও করেন, বাসায় ভিডিও করেন না কেন? এখন আবার অনেকে কমেন্ট করে বাসায় ভিডিও করেন, আগে না আপু ছাদে ভিডিও দিতেন, এখন ছাদে ভিডিও দেন না কেন? এখন ছাদে কেন ভিডিও দেই না একটু কও।
ছাদের কাহিনী হচ্ছে তোমার আমার আমরা আগে তো রেগুলারলি সবাই আসতে পারতাম, ঠিক আছে, এখন আসতে পারি না। এখন ছাদে অনেক কিছু হয়ে গেছে, এই কিছু গাছ টাছ আছে, তারপরে আপনার এখানে আবার কবুতরের খোপ বানাইছে, তারপরে এই পাশে আবার আরেকটা জিনিস কি করে জানি করতেছে, এটাও জানি না যে কি করতেছে, মানে কিছু একটা করবে, ঠিক আছে।
আগে ছাদ অনেক সুন্দর ছিল, কিসের যেন কারখানা।
এখানে জানি কি করতেছে। তারপরে এই পাশে আবার মুরগির খোপ, ঠিক আছে, অনেক কিছুই করছে, যার কারণে আমরা এখন আর বেশি আসতে পারি না, আর চাবিও দেয় না, যার কারণে একটু আর মধ্যে একটা ঝামেলা হয়েছিল, যার কারণে এখন আর কেউই চাবি দিতেছে না, এই জন্য আর আমরা উপরে ভিডিও করতে পারতেছি না।
এখন আর ছাদের চাবি ওইভাবে দেয় না ভাড়াটিয়াদেরকে। আর চাইয়া চাবি আইন না, তারপর মানে চাইলে দেয়, দেয় না এরকম না, কোনো প্রয়োজনে যদি চাই তাইলে আমাদের বাড়ি অনেক ভালো আছে দেয়, কিন্তু মানে যাইয়া চাবি চাইয়া আইন না, তারপর ভিডিও মেক করা, এগুলো আর কি অনেক প্যারা মনে হয়, আর হয় না। আর আগে তো হুটহাট চাবি নিজেদের কাছে থাকতো, যখন মন চায় তখন মানে আইসা একটু কইরা নিয়ে যেতাম এই আর
তারপর আর দেখা যেত যে আপনার ও থাকে ব্যস্ত, টিউশনি করায়, আর আমিও অফিসে থাকি, ওরকম আইয়া হয়ও না। যেদিন ছুটি পাই ওই দিনই মোটামুটি একটু যদি চাই, তাও দেখা যাচ্ছে এই যে প্রায় দুই তিন মাস, দুই তিন মাসের উপরে হবে মানে আমরা চাবি আনিও না আর ইয়েও করি না।
ওই দিন ভিডিও আমরা চেষ্টা করি ওই একদিনে আর কি পুরা।
তো আজকে হঠাৎ করে অনেকগুলো কাপড় চোপড় জমে গেছে, তো ভাবলাম যে যাই, যে দেখি দেখি কি অনেক রোদ, হ্যাঁ মানে ওর এত রোদ, ঠিক আছে, ও আমার ছেলের এত রোদ লাগছে, ঠিক আছে, যার কারণে ও চোখ বন্ধ করে পড়ে দৌড়, মানে অতিরিক্ত গরম, ঠিক আছে।
তোমার ছেলে আইতাছে কেমনে এরকম কি করবে ভাই, কি একটা অবস্থা, মানে এত গরম।
আজকে
তো এই যে আজকে ছাদে উঠলাম, ছাদের ভিডিও পাইবেন আবার কোন বছর পাইবেন হ্যাঁ ও কইতে পারি না, কারণ ছাদের ভিডিও করা এখন আর ওইরকম ভাবে পসিবল না, ছাদে ওঠা হয় না আর করাও হয় না,
আজকে তো ভাবছিলাম কি জানো, যে আজকে মানে একটু মেঘ ট্যাগ থাকবে, বাসায় থাকবো শান্তিতে, যে অবস্থা। আর আমরা তো ছয়তলার উপরে থাকি, মানে ছয়তলার উপরে না ছয়তলায় থাকি, যার কারণে আমাদের এই যে যে ছাদের যে গরমটা, এটা এটার যে নিচের ফ্লোরটা ওইটাই আমাদের, যার কারণে প্রচুর গরম লাগে, গরমে থাকতে হয়।
মানে টপ ফ্লোরে থাকে আমরা।
বারবারই হেলিকপ্টার হইতে দেখছো, মানে এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, না দেখলে দেখ বুঝবেন না। এই দেখেন কি অবস্থা দুইজনের, মানে তাকানোর তো কোনো অপশনই নাই।
খুব খুব
তারপরে মানে গরমে ঘাইমা, ঠিক আছে, কাপড় চোপড় শুকাতে চাইছিলাম, গরমে ঘাইমা খুব খারাপ অবস্থা, ঠিক আছে। আর এই তোমার
এখন আবার তোমার লেগে কাপড় চোপড় ভিজাইতেছি, যাইয়ে হেঁটে ধোবা।
আহ খাইলে আর কাম নাই, দুপুর দুইটা বাজে আর কাপড় চোপড় ধুইবে, ঠিক আছে।
সর সর।
আর এইটা হইলো গিয়া তার একটা ভাইরাল প্লেস ছিল, ঠিক আছে, যে জায়গাটা, কিন্তু এই লেবু গাছটা তখন অত পাতা টাতা কিন্তু ছিল না, ঠিক না?
হ্যাঁ এই জায়গায় আমি অনেক ভিডিও করতাম। না এখন অনেক পাতা হইছে,
এখন অনেক সুন্দর পাতা টাতা গজাইছে, এখন অনেক মানে সুন্দরই লাগে,
বিকালে আইতে পারলে কয়েকটা ভিডিও করা যাইতো, কিন্তু
ঠিক আছে। তার পরানো আছে।
পসিবল না।
তারপরে এই জায়গাটা, এই জায়গাটা এই, এই গাছগুলো অত ছিল না, বাট এই জায়গাটা অনেক, জায়গাটাও অনেক সুন্দর হয়ে গেছে, গাছ টাছ হয়েছে অনেক, অনেক সুন্দর হয়েছে, ঠিক না জায়গাটা?
সব জায়গায় দাঁড়ায় ভিডিও বানাইলে ভিডিও ফর you কাপাইতো।
হ্যাঁ ঠিক আছে, তারপরে এই যে ড্রাগন ফল, ড্রাগন ফল বুঝছো, এই ড্রাগন ফল
আমাদের শুরুই দেখো।
এরা দিয়ে হয়তো গেছে। এই হলো ড্রাগন ফল, যদি হয় অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব, তখন আমরা থাকবো, ঠিক আছে, আমরা দেখবো না।
হ্যাঁ, বাড়িওয়ালারা সিরিয়া কোন বছর লই যাইবে হ্যাঁ নাই খবর।
তারপরও যদি এর মধ্যে আওয়া পরে আর পাকে তাহলে তো অবশ্যই দেখা যাবে, ঠিক না? এই হলো অবস্থা।
ঠিক আছে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।